বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই, এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্ছক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে? পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন, চলচ্ছক্তিহীন হয়েছি, চলচ্ছক্তিহীন। বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে অজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে, কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে। ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। আমার বলা কবিতাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরও নতুন নতুন কবিতা শোনার জন্য অবশ্যই Kaberi Katha চ্যানেলটিকে ফলো করবেন। এবং এখনও পর্যন্ত যারা Kaberi Katha চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সকলের ভালোবাসা, সহযোগিতা এবং উৎসাহে আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাব। ধন্যবাদ।